খেলার ছলে বাড়ির পাশের পুকুরে জলে ডুবে মৃত্যু চার বছরের এক শিশু কন্যার। ঘটনা উদয়পুরের খিলপাড়া তালতলা এলাকায়। মৃত শিশুর নাম অনন্যা কর্মকার, বাবার নাম আশিস কর্মকার। মৃত শিশুর দাদু মাখন কর্মকার জানান, অনন্যা ঠাকুরমার সাথে পাশের বাড়িতে প্রসাদ খেতে যায়। সেখান থেকে বাড়িতে আসার পর সে ঠাকুরমাকে জানায় প্রাকৃতিক কাজ সারবে। যথারীতি সে প্রাকৃতিক কাজ স্বার্থে ঘরের পেছনের দিকে যায়। কিছু সময় বাদে পরিবারের লোকজন অনন্যার খোঁজাখুঁজি শুরু করে। তখন বাড়ির লোকজন প্রত্যক্ষ করে বাড়ির পাশের পুকুরের ঘাটে অনন্যার জুতা রয়েছে। এতে সকলের সন্দেহ হয়। শুরু হয় পুকুরের জলে তল্লাশি। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। ছুটে আসে দমকল বাহিনীর কর্মীরা। শেষ পর্যন্ত স্থানীয়দের সহযোগিতায় দমকল বাহিনীর কর্মীরা পুকুরের জল থেকে অনন্যাকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অনন্যাকে মৃত বলে ঘোষণা করে দেন। অনন্যার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন তার মা বাবা সহ পরিবারের লোকজন।
জুতা প্যান্ট হইলো পুকুর পাড়ে, আমরা পুকুরটা পাশাপাশি আর কি, বিল্ডিং এর পিছনটাই পুকুর, দুইটা পুকুর আর কি। এখানে লেট্রিন করতে গেছে, পিছনে আম গাছটা।
সন্দেহ হয়েছিল পুকুরের মধ্যে আছে।
না, আর তো কোনো নাম তো খুঁজে পাইছি না, কারণ আর কোথাও যাওয়ার কথা না, আমার বাড়ির বাইরে দিয়ে আর কোথাও যাওয়ার কথা নাই। তো তাড়াতাড়ি আমরা সবাই নেমে এসে আর কি।
আপনার কি হয়?
নাতি।